আমি পুরুষের একটা মনের কথা আপনাদের বলি। মনে করেন একটা পুরুষ ফ্যামিলিতে যখন থাকে সে কর্তা থাকে, আর যখন সে বয়স হয়ে যায় তখন সে বৃদ্ধ হয়ে যায়। ধীরে মনে করেন পৃথিবী থেকে একটা মানুষ চলে গেল, তখন সে ফ্যামিলিতে একটা বড় ছেলে থাকে, সে ছেলেটার অনেক কিছু করণীয় থাকে। দেন একসময় ভাবে যে আমি একটা বিয়ে করব। তো সাপোর্ট ফ্যামিলির নাই, অনেক কিছু নাই, তখন ছেলেটা কি করবে যে আসলে ফ্যামিলি তো উঠাইতে হবে। তখন ছেলেটা ভাবে যে জীবনটাকে একাকার কাটায় দেবে, কিন্তু না, একসময় ভেবে দেখে না জীবনটা আসলে একা কাটানো যায় না, ফ্যামিলির জন্য বিয়ে করতে হবে। তখন বিয়ে করে। বিয়ে করার পরে ছেলেটা একটা জব করে, চিন্তা করে আমার এই টাকায় তো হচ্ছে না, তো দেন আমি একটা কিছু করি। তখন সে ছেলেটা বিয়ে করার চিন্তা ভাবনা করে, চিন্তা করে হঠাৎ করে একটা মেয়ে বিয়ে করলে সে কি করবে ফ্যামিলি উঠানোর জন্য। তখন চিন্তা করে যে আমি একটা কিছু করব। তখন চিন্তা করে যেহেতু আমি একটা জব করি, তো আমি জব করে এরকম একটা মেয়ে করলে দুইজনে ইনকাম করলে লাইফটা অনেক সেটেল হবে, মানে সুন্দর হবে। তখন পুরুষরা কি করে সব কিছু ভেবে বিয়ে করে। তখন বিয়ের আগেও বলে মেয়েটাকে যে দেখো আমি তো অনেক ছোট ফ্যামিলি থেকে আসছি, তো দুজনে মিলে এভাবে কিছু করে লাইফে কিছু করব। তো দেখ এখন মেয়েটাও শোনা পরে সময় নিল ভাববো, ছেলেটাও ভাবলো যে না আমি যদি একটা মেয়েকে বাইরে বিয়ে করি তখন দেখা যায় এটা হবে না। তখন মেয়েটা ভাবে যে না আমি ছেলের কথা রাজি হয়ে, ছেলেটা বোঝে হ্যাঁ মেয়েটাতে ফ্যামিলিতে কিছু হবে, হয়তো দুজনের লাইফে কিছু ভালো কিছু হবে। দেন একসময় বিয়েটা হয়। বিয়ে হওয়ার পরে মানে বিয়ের আগে নারীরা একরকম, বিয়ের পরে অন্যরকম হয়ে যায়। এটা কেন কেন এরকম? মানে আসলে খারাপ লাগে যে মেয়েরা বিয়ের আগে একরকম থাকে, বিয়ের পরে, বিয়ের আগে সালাই ঘুমাবে, একবেলা খাবে না একবেলা, তখন বিয়ের আগে ভাঙা ঘরে শুইবে, ভাঙা ঘরে থাকবে, সব কিছু মেয়েরা করে। বাট তখন বিয়ে যখন হয়ে যায় তখন অনেক ধরনের বাহানা টাহানা থাকে, প্রেমের সময় অনেকই থাকে। তো আসলে মানুষের জীবনটা এরকম থাকে। তো তখন পুরুষরা মাইনে নেয়, কিছু করার নাই, পরিস্থিতি সমাজের শিকার, বিয়ে করছি, এটা নিয়ে তো আর বাড়াবাড়ি করার দরকার নাই। তখন পুরুষরা নীরবে নির্বিজে কান্দে, হয় সুইসাইড করে, না হয় অন্য রাস্তা বেছে নেয়। তখন একটা ভাবনা থাকে যে আমরা একটা কিছু লাইফে করবো। মেয়েটার সাথে ছেলের প্ল্যানিং থাকে যে বিয়ের পর বাবা তো মারা গেল, এখন আমরা কিছু গুছাই। তখন মেয়ে চিন্তা করে, মানুষের বুদ্ধি নিজের বুদ্ধি কি মাথায় বুদ্ধি টুদ্ধি আসে, তখন বিয়ের পরে চিন্তা করে আমি একটা অ্যাকাউন্ট করব। চিন্তা করো, ঘর নাই কিছু নাই, সব কিছু করবে ছেলেটা, চিন্তা ভাবনা করে লাইফে বিয়ে শাদী করে।
সে এক সময় মানে সে মেয়েটা আর সেই বিয়ের আগে সালায় ঘুমাবে, ভাঙা ঘরে ঘুমাবে, সেই কথা সেই আবেগ কিছুই নাই। বিয়ের পর পুরোটাই চেঞ্জ। মানে নারী হলো বহুরূপী, তার প্রমাণ ছেলেটা পেয়ে গেল এক সময় যে নারীরা আসলে বহুরূপ হয়ে গেল। তো আসলে কি বলবো, এভাবে মানুষের পুরুষরা নির্যাতিত হয় মনে মনে গভীরে, কিন্তু নারীরা যে কথা দিয়ে কথা রাখে না, এটা আসলে নারীরা জানে না। তো যাই হোক, ছেলেটা এখন সহ্য করতে পারছে না, ধৈর্য সহ্য পারতেছে না, কোনো কিছু করতে পারতেছে না। ছেলেটার জীবন হয়ে গেল একটা বিষময়। তার প্রতিটা ক্ষণ প্রতিটা ঘন্টা মনে করে জীবনে কি করলাম, এত প্ল্যানিং করে এত কিছু করে জীবনে একবার সিদ্ধান্ত ছিল বিয়ে শাদী করবো না, এভাবে লাইফ কাটাবো। একসময় ভাবলাম না, আসলে একার পারতেছি না, কিছু একটা করি। তো যাই হোক, আসলে বলার কিছু নাই। পুরুষরা এরকমই নীরবে কাঁদবে, এটাই পুরুষ।